মাঝ সমুদ্রে বিশাল এক ট্রলার দেখে নৌবাহিনীর সদস্যদের চোখ তো চড়ক গাছ। কাছে গিয়ে দেখা গেল একটি ট্রলারে গাদাগাদি করে বসে আছে দুইশো তিয়াত্তর জন মানুষ। মৃত্যুর মুখে দাঁড়িয়ে থাকা এই মানুষগুলো আসলে কোথায় যাচ্ছিল জানেন? কনকনে শীতে মাঝ সমুদ্রে ছোট ছোট শিশুদের কান্না শুনলে আপনার বুক ফেটে যাবে। রবিবার ভোরে সেন্ট মার্টিনের অদূরে বঙ্গোপসাগরে ঘটে যাওয়া এই দৃশ্য সবাইকে নাড়িয়ে দিয়েছে। ভাগ্য বদলাতে এরা সবাই সাগরপথে অবৈধভাবে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করছিল। দালাল চক্রের খপ্পরে পড়ে এক একটি মানুষ আর সর্বশান্ত হওয়ার পথে। নৌবাহিনীর জাহাজ দেখে তাদের মন যেমন ভয় ছিল, তেমনি ছিল বাঁচার আকুতি। তদন্তে জানা গেছে এদের মধ্যে বড় একটা অংশই ছিল রোহিঙ্গা নারী ও পুরুষ। দালালরা তাদের বুঝিয়েছে সাগরে কোনো বিপদ নেই, সামনে শুধু সুখের দিন। অথচ একটা ইঞ্জিন চালিত ছোট নৌকায় এতগুলো মানুষের জীবন যে কতটা ঝুঁকিপূর্ণ ছিল তা ভাবলেই গা শিউরে ওঠে। নৌবাহিনী সময় মতো না পৌঁছলে হয়তো গভীর সমুদ্রের সলিল সমাধি হতো এই দুইশো তিয়াত্তর জনের। বর্তমানে তাদের সবাইকে নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে এবং আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। পেছনের মূল অপরাধী বা সেই ভয়ঙ্কর মানব পাচারকারীদের ধরার চেষ্টা চলছে। আমাদের সবার মনে রাখা উচিত, সস্তা স্বপ্নে বিভোর হয়ে এভাবে জীবন বাজি রাখা বোকামি। আপনার একটু অসাবধানতা আর দালালের মিষ্টি কথা কেড়ে নিতে পারে আপনার প্রাণ। এমন নিউজ আরও বেশি করে ছড়িয়ে দিন যাতে আর কেউ এই ভুল না করে। এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন যাতে কোনো আপডেট মিস না হয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ খবরে।